হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আর চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় মুজাহিদ ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
দর্শক বলে আজকে আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আজকে যে হাই কোয়ালিটির কিছু মুন্ডিয়ান কবুতর থাকবে, কিছু ভালো ভালো কোয়ালিটির কবুতর থাকবে, একদম কম দামে থাকবে। এমনকি আজকে এত পরিমাণ কবুতর থাকবে, যারা আজকের এই ভিডিওটা প্লে করছেন অবশ্যই ইনশাআল্লাহ ভিডিওটা না টেনে দেবে, একদম স্বল্প দামে হাই কোয়ালিটির কবুতর যারা কিনতে চান। ভাই ফোন নাম্বার ঠিকানাটা ভাইয়া?
ফোন নাম্বার আগেরটা, ঠিকানা আগেরটাই, সায়দাবাদ রেলগেট।
জি
তবে আমি একটু কথা বলবো, আজকে প্লে করলে বুঝবেন আমি কবুতর আজকে কি করছি।
আচ্ছা,
একেবারে মানে আমার কেনা দাম থেকেও প্রতি জোড়ায় 200-100 টাকা লস হবে।
পানি,
তবে কবুতর আসলে আমার কেনা বেশি হয়ে গেছে দাম দিয়ে, এটা আমি স্বীকার করছি, কারণ দুইটা ভিডিওতে আমার কবুতর বিক্রি হয় নাই, এটাই হচ্ছে মেন কারণ।
জি আচ্ছা
আমার কবুতরগুলো কেনা দাম ছিল বেশি, তো আমি কেনা দামের থেকেও কম দামে দিয়ে দিব।
আচ্ছা,
আজকে যারা নিতে পারবে তারা নিবে, আর যদি নিতে না পারেন তাহলে আগামী ভিডিওতে আপনি আসবেন, ওই দিন আমি ভিডিওতে জবাই করে প্যাকেট করে ইনশাল্লাহ হোটেলে দিয়ে দিব। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন সবাই, আর সুস্থ সবল এবং কোয়ালিটিফুল মাল নিলে পুরো ভিডিওটা দেখবেন।
ওকে ইনশাল্লাহ। সো দর্শক এখানে আছে একদম 100-100 কোয়ালিটি ভাই। যারা কবুতর ভালোবাসেন, যারা কবুতর কিন্তু আজকের ভিডিওটা একদম একটা স্পেশাল ভিডিও হবে। 100টা ভিডিও দেখবেন, 100টা ভিডিও দেখে আজকের এই কবুতরগুলো যাচাই করবেন নাকি ভাই?
ভাই
মুজাহিদ ভাই, আসলে এই কোয়ালিটি নিয়ে কোনো কথা নেই ভাই, আমি নিজেরও আমার কোনো কথা নেই, কেননা আমি
ভাই এগুলো আমার খামারের কবুতর, আমার খামার থেকে আজকে 7-8 জোড়া কবুতর আনছি, ইনশাল্লাহ আমি দেখাবো ইনশাল্লাহ, ডিসপ্লেতে দেখাই যাবে।
জি আচ্ছা একটু দেখাচ্ছি, মানে একটু একটু কবুতরগুলো দেখাচ্ছি, আছে কি কি কবুতর আছে ভাই, একটু এটা একটু আলগে দেন তো ভাই। মাশাআল্লাহ ভাই, এটা পিছিয়ে কি ভাই?
আর্চেঞ্জেলের একটা মাদি কবুতর ভাই।
আরে বাচ্চা দর্শক দেখেন মাশাআল্লাহ।
না না না, বাচ্চা না
আসলে আজকের যে ভিডিওটা হবে ইনশাআল্লাহ আমরা প্রতিটা কবুতর ইনশাআল্লাহ দেখাবো। আজকে ভালো ভালো কালেকশন থাকবে ইনশাআল্লাহ। সো আমরা ভিডিওটা ইনশাআল্লাহ শুরু করতেছি দর্শক। সো দর্শক এখানে আছে এক পেয়ার গামলা সাইজের, মাশাআল্লাহ ভাই, এটা বলতে হবে ভাই, মানে কোয়ালিটি কাকে বলে।
ভাই, আমার বাসায় মোটামুটি এরকমের 20-25 পেয়ার কবুতর আছে মুন্ডিয়ানি। হ্যাঁ, তো আমি আজকে 4 পেয়ার কবুতর আনছি।
আচ্ছা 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 ভাই, এই যে পেয়ারটা ভাই, এটা কি রানিং কবুতর ভাই?
না, এটা হচ্ছে 9 পর।
নয় কবুতর মাশাআল্লাহ, আল্লাহর মতো এত বড় সাইজ ভাই, একদম অরিজিনাল ফ্লোর টাচ ভাই।
জি ভাই,
এই কবুতরটা আজকে আমার দর্শকের জন্য যে কোনো একজন ভাই তো নিতে পারবে।
একটু লড়াই দেখাবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ লড়াই দেন ইনশাআল্লাহ, সমস্যা নেই। কিন্তু কত টাকা রাখবেন ভাই?
দেন, একটু লড়া দেন, একটু লড়া দেন, কারণ নড়তে পারে না
আচ্ছা কত টাকা রাখবেন ভাই পেয়ারটা আজকে?
ভাই। এটা আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা না দর্শক, এটা আলোচনা
জি জি, তবে অত্যন্ত রিজনেবল প্রাইসেই দিব বাজার অনুযায়ী।
জি
তবে যাদের মোটামুটি এগুলো পছন্দ হবে তারাই নিতে পারবে
অবশ্যই ইনশাআল্লাহ। দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি আপনাদের, একদম হাই কোয়ালিটি ভাই, অরিজিনাল ফ্লোর টাচ না হলে ভাই টাকা ফেরত নাকি ভাই?
ভাই। এটা দেখাই তো যাচ্ছে, আমি কি বলবো ভাই, আপনি একটু দেখান পাবলিককে, সমস্যা কি? দেখাই দেন, দেখান, এটা কি টাচ, এটা তো দেখাই যাচ্ছে
এই দর্শক দেখেন মাশাআল্লাহ। সো যাদের ভালো লাগবে তারা নেবেন ইনশাআল্লাহ। সো দর্শক এখানে আছে একজোড়া আফসান গ্রিজেল মুন্ডিয়ান কবুতর, একদম ফ্লোর টাচ।
ভাই। রানিং রানিং এটা রানিং।
মূলত যারা কবুতর চিনেন ভাই দেখেন একদম হাই কোয়ালিটি ভাই। ভাই কবুতর ওই পাশ দেখলো লাড়া দিয়ে দেন তো ভাই।
কোনটা নটটা?
নরকুন্ডা পিসেরটা আচ্ছা একটু লাড়া দিয়ে দেন।
এই যে নটটা,
এই
যদি কেউ সিঙ্গেল নট নিতে চায় তাও দেওয়া যাবে।
আচ্ছা দর্শক আমরা একটু কবুতরগুলো ঘুরে দেখাবো ইনশাল্লাহ। দেখি সামনেটা মাদি, সিঙ্গেল নর্মাদি দেওয়া যাবে না, একটু সময় দেখাচ্ছি ইনশাল্লাহ।
জি জি হ্যাঁ হ্যাঁ
আমরা দেখেন আপনারা একদম অরিজিনাল ফ্লোর টাচ ভাই, যারা কবুতর চিনেন জানেন তারা নেবেন। এই পেয়ারটা কি আলোচনা সাপেক্ষে ভাই?
জি ভাই, আলোচনা সবাই।
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন, এই পেয়ারটা থাকবে আলোচনা সাপেক্ষে। বাংলাদেশের যে কোনো প্রান্তে ভাই এরকম জাম্বু সাইজের কবুতর, এত বড় সাইজের কবুতর ভাই কম ভিডিওতে ভাই পাওয়া যায়। যাদের লাগবে তারা ভাইয়ের সাথে কথাবার্তা বলবেন, আসবেন, দেখবেন, ভালো লাগলে অবশ্যই ইনশাল্লাহ কবুতরগুলো নিয়ে যাবেন ইনশাল্লাহ। একদম টপ কোয়ালিটির কবুতর, একদম রিজনেবল প্রাইসে দেওয়া হবে, আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ কবুতর থাকবে। সো দর্শক এখানে আছে একটা জায়ান্ট হোমা না ভাই?
জি ভাই।
মাশাআল্লাহ অনেকদিন পরে জায়ান্ট হোমা পাইলাম এই কালারের, ব্লুবার কালারের, মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা
ভাই কবুতরটা আছে মাত্র আপনার 8 পরে, নর্মালি কনফার্ম।
আট পরের জায়ান্ট হোমা কবুতরটা ভাই ছোট, এটাকে ছোট্ট করে দাম বলা যাবে নাকি ভাই?
হ্যাঁ ছোট্ট করেই তো বলে দেবো, মাত্র 2500 টাকা।
কত ভাই এটা? একদম 25 না 200 টাকা আরো ছাড় দিয়ে দেবেন আজকে ভাই,
না না, এরপরে কোনো কথা বললে মনটা কেটে দিব ভাই।
উনি কেটে দিবেন ভাই
জি ভাই, এই কোয়ালিটি 8 পরের কবুতর 2500 টাকা দাম দিছি, মাত্র 2500।
মাত্র 2500 টাকা ভাই। মুজাহিদ ভাই শুক্রবার উপলক্ষে কোনো ছাড় টার নাই ভাই, মাত্র 2500 না?
না না ভাই, জি
ওকে। সো দর্শক এখানে আছে এক পেয়ার মডার্না কবুতর ভাই, এটা কি কালার মডার্না কয় ভাই?
ভাই, এটা দেখা যাচ্ছে কি কালার, এটা আপনি বলে দেন
একটু একটু লাড়া চারা দেন ভাই কবুতরটা।
ভাই। কবুতরটা ডিমে আছে, কবুতরটা ডিম দিবে।
ওটা কি মাদিরা?
হ্যাঁ মাদিটা, হ্যাঁ জি ভাই।
এটা মাদি, এটা নর। যদি কোনো ভাই আজকে এই মডার্না পেয়ারটা নেয় আছে কত রাখবেন ভাই?
ভাই এটা নিলে ভাই 8500 টাকা পড়বে।
একদম 8500 টাকা।
হয়তো একটু ফোন দিয়ে আলোচনা করতে পারবে
দর্শক এটা আলোচনা সবাই থাকবে, এটা মডার্না কবুতর, যাদের লাগবে তারা নেবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে।
ভাই। এই কোয়ালিটি ভাই, এটা কেবল 10 পর কমপ্লিট হয়েছে, একবার ডিম দিয়ে আসছে, দ্বিতীয়বার ডিম দিবে, দুটো বাচ্চাই ফুটবে ইনশাল্লাহ।
আচ্ছা ওকে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারে। তো দর্শক এখানে আছে সাদা জায়ান্ট হোমা, খুব সুন্দর মাশাআল্লাহ।
জি ভাই,
অনেকদিন পরে এই কালারের কবুতরগুলো আজকে পাইতেছি। আসলে আজকের ভিডিওটা খুব সুন্দর এবং কিছু সুন্দর কোয়ালিটি ফুল কবুতর হবে ভাই।
আর সব কবুতর নিউ অর্ডার কবুতর। হ্যাঁ,
এই যে নিউ এডাল কবুতরটা যদি কোনো ভাই নেয় সাদা জায়ান্ট হোমা,
ওই নটটা 10 পর কমপ্লিট হয়েছে, মাদিটা 9 পর।
আচ্ছা ভাই এই কবুতরটা আপনি আমার দর্শকের জন্য আজকে শুক্রবার হিসাবে কত টাকা রাখবেন আজকে ভাই?
আজকে শুক্রবার হিসেবে এই কবুতরটা যদি আপনার কোনো দর্শক বিন্দু নেয়, হ্যাঁ আরে বাবা কি ছটফট করতেছে, যাও
জি ভাই, জি ভাই কত রাখবেন ভাই?
একদম 4500 টাকা একদম।
একদম ভাই। দর্শক এটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 4500 টাকা, জায়ান্ট হোমার সাদা। তো আপনারা দেখতেই পাচ্ছেন, যাদের ভালো লাগে তারা অবশ্যই ইনশাআল্লাহ ভাইদের সাথে যোগাযোগ করে ইনশাআল্লাহ এই কবুতরটা নিতে পারেন।
জি 4000 টাকা ফিক্সড, ফিক্সড।
ফিক্স না?
দাঁড়ান তো ঘুরে ঘুরে দেখাই দেন এই কবুতরগুলো একটু ভালো করে দেখাই দেন।
ওকে ওকে দর্শক আমরা একটু ঘুরে দেখা দিচ্ছি আপনাদের, দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ
এটা নর, সামনেরটা ওটা মাদি না?
হ্যাঁ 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 জি
তো দর্শক আসলে কবুতরের নিজের খাসা যে কোয়ালিটিটা নেয় এটা বেস্ট কোয়ালিটি নেয়, দেখেন মাশাআল্লাহ একদম হাই, আল্লাহর রহমতে। যাদের লাগবে তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আসবেন, দেখবেন ভাই একদম ফ্লোটা ভাই। এরকম কোয়ালিটির কবুতর মনে হয় না এই মাসের ভিতরে ভিডিও করা হয়েছে, কেননা একদম হাই কোয়ালিটি ভাই, দেখেন মাশাআল্লাহ। সো দর্শক এখানে আছে একটা হলুদ কিং কবুতর, আপনি দেখতে পাচ্ছেন একদম হলুদ নাকি ভাই?
জি ভাই।
একদম কাঁচা হলুদের মতো কালার মাশাআল্লাহ কোয়ালিটি। দর্শক আজকে যদি কোনো ভাই ব্রাদার এই পেয়ারটা নেন আশা করি ইনশাআল্লাহ একদম রিজনেবল প্রাইস দিব। আমরা যদি একটু সামনে দেখাবো, একটু লাড়াচাড়া দিয়ে দেন না ভাই, কত রাখবেন এই সেলটা জোড়াটা ভাই?
দেখেন আর এক জোড়া দিয়ে দিচ্ছি প্যাকেজ।
আচ্ছা আচ্ছা কিং এর প্যাকেজ ভাই, হলুদ আর হলো বুলবার, হলুদ আর বুলবার কিং এর প্যাকেজ হবে।
হ্যাঁ ব্লুবার, এক জোড়ার দামে দুই জোড়া এখন থেকে শুরু হলো খেলা।
মাশাআল্লাহ, কত ভাই?
হ্যাঁ, দুই জোড়া মাত্র 4500 একদম।
কত? একদম ভাই এটা 4500 টাকা না?
এক জোড়া নিলে পরে 3000, দুই জোড়া 4500।
সো দর্শক, এক জোড়া নিলে 3000, দুই জোড়া নিলে 4500। দুটো জোড়ায় কোয়ালিটি ফুল কবুতর ভাই, যারা চিনেন জানেন, যারা এইসব কবুতর লালন পালন
দুনো জোড়াই নিউডাল কবুতর, 10 ফেদার কমপ্লিট, দুনো জোড়াই ভালো করে বোঝা যায়।
মানে যেটা ফার্স্ট টাইম যে ওনার বাসা ডিম পারবো না ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নেবেন, আসবেন দেখবেন। এই দেখেন কোয়ালিটি, এটা পুরো শোকিং এর মতো মাশাআল্লাহ পুরা।
হ্যাঁ হ্যাঁ, একটু দূর থেকে চারটে একসাথে দেখাই দেন।
এলো একটা জোড়া ভাই, এলো আরেকটা জোড়া, এলো দুই জোড়া নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ জি জি ভাই, একসাথে 4500 Confirm price.
মাত্র 4000 confirm price. Okay ভাই। সো দর্শক, এখানে আছে এক জোড়া মুন্ডিয়ান কবুতর, খুব রেয়ার কালার ভাই।
জি ভাই,
পিছেরটা কি মাদিরা নর?
পিছনেরটা নর, সামনেরটা মাদি।
মাশাআল্লাহ, একদম ফ্লোর টাচ মাদিরা দেখতে পাচ্ছেন নরটা।
100% ডিম জমা, ডিম বাচ্চার গ্যারান্টি।
কত এই পেয়ারটা ভাই?
যদি না জমে যা বিক্রি করবো তার ডবল টাকা জরিমানা।
হ্যাঁ ভাই। আচ্ছা, আপনি এই কবুতরটা আজকে আমার দর্শকের কাছে কত রাখবেন ভাই?
মাত্র 8500 টাকা একদম, একদম, কোনো কথা বললে ফোন দেওয়ার দরকার নেই।
একদম 8500 টাকা। সো দর্শক, এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 8500 টাকা। আমরা যেগুলো কবুতর লালা দিয়ে দেখাই দিই ভাই, এই যে মাদি, এই যে নর, দাম পড়বে একদম 8000, একদম 8500 টাকা।
500।
দর্শক দেখেন। ওকে, সো দর্শক, এখানে আছে একজোড়া কালো মুন্ডিয়ান নাকি ভাই?
জি ভাই, এগুলো রানিং ভাই।
কয় পরে এটা? আচ্ছা, রানিং মুন্ডিয়ান দেখতে পাচ্ছেন আপনারা, এই পাশে নর, এই পাশে মাদি নাকি ভাই?
জি জি,
এই কালো মুন্ডিয়ানটা যদি কোনো ভাই দেন আছে কত রাখবেন ভাই?
6000 টাকা।
একদম।
আলোচনা করতে পারবে সামান্য।
সো দর্শক, এটা 6000 টাকা চাওয়া দাম, আপনারা চাইলে দাম বলতে পারবেন, ডেলিভারি চার্জ ফ্রি, এবং কি আরো এটা আলোচনা সাপেক্ষে থাকবে।
ডেলিভারি চার্জ ফ্রি, ওই ডেলিভারি চার্জ ফ্রি আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, একদম মানে সরি, এটা চাওয়ার দাম হলো 6000 টাকা, এমনকি এটা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, কিন্তু আলোচনা সাপেক্ষে কথাবার্তা বলে কমানো যাবে, কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে নাকি ভাই?
জি জি জি
ওকে দর্শক, এটা একটা অফার, আপনাদের যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ, যারা কোয়ালিটি দেখতে পাচ্ছেন হাই কোয়ালিটির মুন্ডিয়ানটা মাশাআল্লাহ, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর কালেকশন করতে পারেন। দেখতে পাচ্ছেন কালারটা।
ভাই, কোয়ালিটির উপরে সবকিছু নির্ভর করে ভাই।
ওকে ভাই। দর্শক, অরিজিনাল টপ লাডের লাহোরি কবুতর, কয় ফেদারের ভাই এটা?
ভাই এটা আছে লোকে 7 ফেদার আর হচ্ছে লোকে 6 ফেদার।
হ্যাঁ, একটু লাড়া দেন কবুতর, একটু লাড়া, মুকুটটা একটু লাড়া ছাড়া দেন ভাই।
লাড়া ছাড়া দিব ভাই।
দর্শক, এই লাহোরি, আরো লাহোরি আছেন আজকে ভাই?
ভাই আমার কাছে আরো বহুত লাহোরি আছে, মোটামুটি 40-50 পেয়ার লাহোরি আছে।
আচ্ছা দেখাচ্ছি।
আমি শুধু ভিডিওতে দেখাচ্ছি সামান্য।
আচ্ছা, যেটা আছে এটাই দেখাচ্ছি। এটা কত টাকা রাখবেন ভাই?
ভাই এটা নিলে পড়বে ভাই 2500 টাকা একদম,
একদম। তো দর্শক, এই লাহোরিটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 2500 টাকা। আমরা যদি লাহোরিটা
একদম টপ কোয়ালিটির যেটাকে বলে সেটাই আছে ইনশাল্লাহ।
মাত্র কত ভাই?
2500 টাকা, মাত্র 2500 টাকা।
সো দর্শক, এই লাহোরি পেয়ারটা যদি কোনো ভাই নেন অনলি মাত্র 2500 টাকা দাম পড়বে, একদম টপ লাটের ভাই, কোনো মিস মার্কিং এদিক এদিক কিচ্ছু নাই আল্লাহর রহমতে।
দেখছেন
সো দর্শক, এখানে আছে এগুলো সিলভার লাহোরি কবুতর, আপনি দেখতে পাচ্ছেন একদম লাইট কালারের সিলভার লাহোরি কবুতর, যারা চিনেন জানেন তারাই নেবেন ইনশাল্লাহ।
জি ভাই, 5 থেকে 7 দিনের ভিতর ডিম দিবে এবং ডিম বাচ্চা
এটা প্রাইসটা কত রাখবেন ভাই? এটা
ভাই এটা কুকা নর আছে, একটু দেখাই দিয়ে আসেন।
ডাকতেছে যে, আচ্ছা পরে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ডাক পরে দেখাবো।
এটা কত রাখবেন ভাই?
দেখেন এটা নিলে ভাই একদম পড়বে 2200 টাকা, একদম।
একদম 2200 টাকা। তো দর্শক এই কবুতরটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 2200 টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি।
কোয়ালিটিটা দেখেন আগে কবুতরটা।
সিলভার লাহোরি কবুতর, লাইট কালারের সিলভার লাহোরি কবুতর দাম মাত্র 2200 টাকা নাকি ভাই?
জি ভাই,
ওকে ককা। সো দর্শক এখানে আছে আরেক পেয়ার লাহোরি কবুতর, ব্ল্যাক লাহোরি না?
জি ভাই, নটটা ব্ল্যাক, মাদিটা ব্লু বার।
কত রাখবেন এই পেয়ারটা ভাই?
এই পেয়ারটা একদম 2000 টাকা।
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 2000 টাকা। যারা কবুতর চিনেন জানেন, যারা লাহোরি লাভার আছেন, যারা লাহোরি কবুতর ভালোবাসেন, যারা টপ ব্লাডের লাহোরি কবুতর কিনতে চান অবশ্যই ইনশাআল্লাহ কালে একদম নটটা দেখেন।
নটটার দামই মনে করেন 2500 আছে, একদম 2000।
একদম কত ভাই? জোড়াটা না ভাই?
জি মাত্র 2000।
ওকে। তো দর্শক এখানে আছে একজোড়া জ্যাকোবিন কবুতর ভাই, কি কালারটা ভাই?
অ্যান্ডালুজিয়ান কালার ভাই।
লাড়া ছাড়া দিয়ে দেন ভাই। দর্শক মন্ডলী আপনি দেখতে পাচ্ছেন কবুতরটা একদম, ও মাই গড, ফুটটা মাশাআল্লাহ অনেক সুন্দর দুটোটার ভাই।
এই যে ফুট খালি একটু অসুন্দর না, অসুন্দর আর কি রে বলে।
আচ্ছা কি অবস্থা এই পেয়ারটার ভাই?
দেখেন একদম 4000 টাকা পড়বে, একদম কোনো কথা হবে না, একদম 4000।
একদম 4000।
ডিম বাচ্চা 100% গ্যারান্টি। ডিম বাচ্চা না জমলে না করলে 8000 টাকা জরিমানা দেবে।
জি ভাই। সো দর্শক এটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম কত ভাই?
4000।
অনলি মাত্র 4000 টাকা। আমরা যেগুলো ফুটগুলো দেখা যায় জুম করে কালারটা দেখ ভাই, কবুতরগুলো একটু হাতে লন তো ভাই,
দেখেন ভালো করে দেখেন ভাই, এর যে হুট আছে হাতে নিয়ে লাগবো না ভাই, একদম 4000।
মাশাআল্লাহ অনেক সুন্দর, হাতে নেওয়া লাগবে না, খুব ভালো লাগতেছে। একদম কত ভাই? ইন্দোনেশিয়ান কালার না এটা?
অ্যান্ডালুজিয়ান,
ওকে দর্শক দেখেন বস, এই বছরের সবচেয়ে সেরা কবুতর আমাতে লাগতেছে, বাকিটা আল্লাহ জানে ভাই। যারা চিনেন জানেন তারা অবশ্যই ইনশাআল্লাহ ক্রয় করবেন। সো দর্শক এখানে আছে ইন্দোনেশিয়ান শর্ট পিস কবুতর, দেখেন ওমা কি রে ভাই, খুব চঞ্চল, লাল গিয়ার ভাই।
অ্যান্ডালুজিয়ান ভাই, খুব খুব চঞ্চল।
কত ভাই এটা ইন্দোনেশিয়ানটা?
2500 টাকা, মাত্র 2500,
মাত্র 2500। তো দর্শক এটা যদি কোনো ভাই ব্রাদার রাত্রি সদর নেন অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারবেন, কনফার্ম।
একদম 2000, কনফার্ম 2000। না
সো দর্শক এখানে আছে এক পেয়ার লাল বিউটি কবুতর,
খালি লাল হলেই হবে না, কোয়ালিটিটা দেখাই দেন।
একদম চমকা লাল নাকি?
হ্যাঁ, এটা হলো সৌদি আরবের জিরাফ,
আচ্ছা এটা কি অবস্থা, কত ভাই?
একদম 2200 টাকা।
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন লাল বিউটি কবুতর দাম পড়বে একদম 2200 টাকা। কোয়ালিটি দেখেন আমাকে শেপ দেখেন মাশাআল্লাহ, একদম টকটক লাল গিয়ার নাকি ভাই?
একেবারে টকটকা লাল তো দেখাই যাচ্ছে ভাই।
পুরো শরীরটাই গিয়ার মাশাআল্লাহ।
হ্যাঁ 2200
কত রাখবেন একদম ভাই? সো দর্শক এটা যদি কোনো ভাই নেন দাম মাত্র 2200 টাকা। যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারেন।
দেখাই দেন। ল
আস্তে আস্তে। মাশাআল্লাহ ভাই, কি ওটা ভাই সীতা কবুতরের নাম কি ভাই?
কামাগার ভাই,
এই কামাগারটাকে মুকুটাতে লাড়া সারা দিয়ে দেন তো ভাই।
লাড়া ছাড়া লাগবো না ভাই, এটা হলো একেবারে ইন্ডিয়ান গরু।
কত ভাই গরুটার দাম?
গরুটার দাম নিব মাত্র 2000 টাকা।
তো দর্শক এই কবুতরটা যদি কোনো ভাই নেন, একটু মজা করলাম অবশ্যই ইনশাআল্লাহ কেউ কিছু মনে করুন না ভাই, এত সুন্দর কবুতর, এত লম্বা চূড়া আর এত চিকন, কত ভাই একদম?
2000।
অনলি মাত্র 2000 টাকা। দর্শক দেখেন মাশাআল্লাহ। সো দর্শক এখানে আছে এক জোড়া কবুতর ভাই, এটার নাম কি?
35, 35টা নিলে পড়বে ভাই একদম 2500 টাকা, 2500 টাকা।
35 কত? 2500 টাকা। সো দর্শক এই 35 কবুতরটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 2500। যারা চিনেন জানেন
দেখেন ডাকটা দেখায় দেন। আর ডিম বাচ্চা শতভাগ গ্যারান্টি আছে, সাথে এক জোড়া কবুতর দিয়ে দেই, দেখেন দাঁড়ান
সাথে আরেক জোড়া দিয়ে দিবেন মানে কি?
আমরা দেখাচ্ছি, টেডি টেডি দিচ্ছি এক জোড়া,
কত? দর্শক সাথে টেডি থাকবে ইনশাআল্লাহ। আমরা ভিডিওটা দেখাচ্ছি আপনাদের।
প্যাকেজ আকারে দেই। এই লন, দেখেন টেডিতে কি করে
আচ্ছা দেন টেডি দিলাম। হ্যাঁ টেডি কয় পরের ভাই?
রানিং।
রানিং। আচ্ছা তাহলে কত?
হ্যাঁ, দুই জোড়া মাত্র 4000 টাকা, আর এক জোড়া করে নিলে 2500।
দুজনের মাত্র 4000 টাকা।
দুই জোড়া মাত্র 4000।
ওকে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ এই পেয়ারগুলো কালেকশন করে ইনশাল্লাহ আপনারা নিতে পারেন।
টেডি জোড়া একটু ভালো করে দেখাই দেন এক্সট্রা, যেহেতু আমরা এটা দেখানো হয়েছে, দেখাই দেন টেডিটা আপনার, দেখেন কি করে।
এই দেখেন দর্শক একদম হাই কোয়ালিটি মাশাআল্লাহ। সো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর, এটার নাম কি ভাই?
ভাই এগুলা হচ্ছিল কি আপনার গুল্লা কবুতর। হ্যাঁ, আপনি একটা কাজ করেন, আমি দেখাই দিই, প্যাকেজ দিব তো সব।
আচ্ছা গোল্লা, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
এই আর এক পিস, পিস বলতে কি এই হলো দুই জোড়া, হ্যাঁ, আর এক জোড়া কালদম সাথে দিয়ে দেবো, এই যে।
আচ্ছা দুই জোড়া, হ্যাঁ আচ্ছা হ্যাঁ পাইলাম। গোল্লার লগে দুই জোড়া গোল্লার এক জোড়া কালদম নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, লন তিন জোড়া 300 1800 টাকা, 300 1800।
আচ্ছা বলেন তো আবার। হ্যাঁ মাত্র 1800 টাকা। দর্শক মাত্র 300 1800 টাকা, চাকরি নাই।
কথা বললে মাপ চাই।
দর্শক এই তিন জোড়া কবুতর যদি কোনো ভাই দেন মাত্র 1800 ভাই, এগুলা 600 টাকা জোড়া কবুতর না। যারা চিনেন জানেন, যারা বোঝেন তারা নিয়ে ব্যবসা করতে পারবেন, তারা নিয়ে লালন পালন ইনশাল্লাহ করতে পারবেন। তো দর্শক এখানে আছে হাই ফ্লায়ার কবুতর নাকি ভাই, যেগুলো আকাশের রাজা।
হ্যাঁ রাজা, সব আমার বাসার বাচ্চা এখন রানিং হয়ে গেছে, 9-10 পর করে আছে, সবগুলো নর্মালি 4 জোড়া কবুতর ওখানে সেটিং আছে। হ্যাঁ
তাহলে তো ঘরের বাচ্চা হলে কম দামে দেওয়া যায় ভাই।
হ্যাঁ, কম দামে দিয়ে দেবো ভাই।
আচ্ছা
এক জোড়া আসলে শুধু গিরিবাস, এক জোড়া, এই যে একটা জোড়া গিরিবাস, আর বাদ বাকি সব হাই ফ্লায়ার।
আচ্ছা আচ্ছা হ্যাঁ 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 পাইছি।
হ্যাঁ, তো যদি এই প্যাকেজটা কেউ নেয়, হ্যাঁ, ওই 35 আছে, কামাগার আছে।
আচ্ছা হ্যাঁ জি ভাই, জি জি
হ্যাঁ, তো ওই 35 কামাগারের দাম আজকে নাই, 4 জোড়া কবুতর মাত্র 3500 টাকা।
আচ্ছা চার জোড়া মাত্র 3500।
4 জোড়া কবুতর মাত্র 3500, এক জোড়ার দামে দিছি, এক জোড়া বা দুই জোড়ার দামে দিয়ে দিছি। যদি কারো ভালো লাগে,
তো দর্শক যাদের লাগবে তারা নেবেন। কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, সামনেটা গিরিবাস আর সব হাই ফ্লায়ার নাকি ভাই?
হ্যাঁ, সব 35 আর কামাগার,
আমরা যদি একটু জুম করে দেখাই দিই আপনাদের কবুতরগুলো দর্শক যারা এগুলা।
ওই কোনার দুইটা 35, এই দুইটা কামাগার, এই দুইটা কামাগার।
ঠিক আছে কোকা, যেটা সারা ভিডিওতে টাকাটাই করছে, সারাটা ভিডিওতে নাকি ভাই?
হ্যাঁ দেখেন, ওই এখনো ডাকবো
কি অবস্থা কোকাটার ভাই?
পোকাটা একটা নর। হ্যাঁ, পুরা ভিডিও বলে নড়ছে, এখন লাইটের সামনে আমরা নাড়তেছে না।
আচ্ছা আচ্ছা
যদি কারো ভালো লাগে নরটা নিতে পারবেন মাত্র 800 টাকা।
আচ্ছা তারপর আট অ্যাঞ্জেলটা।
না ওটা ভাই বিক্রিটা।
ওকে তো দর্শক এখানে আছে আরেকটা প্যাকেজ ভাই, 6 পিস।
এখানে আছে 6 পিস, দুইটা গুল্লা, দুইটা গিরিবাস আর দুইটা গুল্লা, মোট 6 পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, 6 পিস কবুতর 300 1800 টাকা, 1800
আচ্ছা তিন জোড়া, হ্যাঁ 3 6। তো দর্শক 300 1800 একটু লাড়া ছাড়া দেন না ভাই, মাত্র শিওর আপনি?
একদম 1500, 6 পিস 1500 শিওর।
ওকে দর্শক যাদের লাগবে এই কালা কবুতরটা কি ভাই, একটা লম্বা দে কালাটা, ওইটা কালাটা।
এই যেটা কালারটা হচ্ছিল কি আপনার ড্যানিশের মাদি,
ওরে বাপ রে, এটা ডেরিস, এটা কবুতর কি একটা গিরিবাজ আইটেমের মাশাআল্লাহ।
যাই হোক আর কি কোরস দিয়ে বানানো ছিল, মাত্র 1500।
মাত্র কত ভাই? ওকে সো দর্শক এখানে আছে একজোড়া আট অ্যাঞ্জেল না ভাই?
ব্ল্যাক বোর্ড আর্সেঞ্জেল।
আচ্ছা, কত ভাই পেয়ারটা?
ভাই ওই পেয়ারটা যদি কেউ নেয় 2500 টাকা পড়বে, একদম 2000,
একদম। এটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 2000 টাকা। কালারটা যদি আমরা একদম না ভাই?
কোনো কথা শুনলে হবে না, একদম।
ওকে। সো দর্শক এখানে আছে এক জোড়া এক্সিবিশন কবুতর, আপনি দেখতে পাচ্ছেন।
হ্যাঁ জি ভাই,
কত রাখবেন ভাই পেয়ারটা ভাই?
রানিং কবুতর।
এই পেয়ারটা কত রাখবেন ভাই?
ওই কুকুর নটটার ডাকটা একটু শোনা যান তো, পাবলিকে ডাকটা শুনুন।
800 টাকা।
হ্যাঁ এই পেয়ারটা নিলে আজকে একদম কম দাম, মাত্র 3000 টাকা, একেবারে কাউয়া শেপ, মাত্র 3000 ভাই।
এই পেয়ারটা কত ভাই? শুধুমাত্র 3000। দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন অনলি মাত্র 3000 টাকা।
হ্যাঁ
কিভাবে বাবা মা বাচ্চা খাওয়াচ্ছে আপনি দেখতে পাচ্ছেন, এমনকি ডিম নিয়েও বসে রয়েছে দুইটা বাচ্চা, সাথে দুইটা ডিম নাকি ভাই?
জি ভাই,
সো দর্শক এখানে আছে এক জোড়া ব্ল্যাক লিস্ট না?
না না ভাই দুইটাই নর।
ও সরি, দুইটাই নর না?
হ্যাঁ ভাই যদি কেউ নেয় পার পিস 1000 টাকা, আর দুই পিস একসাথে 1500।
কি অবস্থা দোনোটা নরের ভাই? পার পিস 1000, মাত্র 1500 না?
ব্ল্যাকলেস।
ওকে দর্শক যাদের লাগবে তারা নিয়ে যাবেন। এটা নর একটা, ওইটা একটা নর। তো দর্শক এখানে আছে গ্রিজেল কবুতর, দেখতে পাচ্ছেন এক জোড়া গ্রিজেল কবুতর আছে, হাই কোয়ালিটির মাশাআল্লাহ অনেক সুন্দর। যাদের লাগে তারা নেবে। এই পেয়ারটা কত রাখবেন ভাই?
ভাই ওই পেয়ারটার সাথে একটা প্যাকেজ আছে, ছোট্ট করে একটা প্যাকেজ দিয়ে দিব, পানির দামে পাইকারি দামে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
এই যে দুই পেয়ার কবুতর, হ্যাঁ কারণ যারা ডিম বাচ্চা করবে তাদের জন্য বেস্ট হবে, একেবারে পাইকারি রেট 2000 টাকা মাত্র, এক জোড়ার দামে দুই জোড়া।
আচ্ছা, জি জি ভাই, এক জোড়া দামে দুই জোড়া ভাই।
হ্যাঁ গ্রিজেলের দামে দিয়ে দিলাম এই জোড়া ফ্রি।
সো দর্শক যাদের লাগবে তারা এক জোড়া কবুতর কিনলে এক জোড়া ফ্রি আর কি ধরতে গেলে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ
ওকে। সো দর্শক এখানে আছে এক পেয়ার আমেরিকান সেন কবুতর, আপনি দেখতে পাচ্ছেন কালারটা ইন্ডিগো কালারের। এটা কত রাখবেন এই পেয়ারটা ভাই?
ভাই ভালো করে দেখেন, হ্যাঁ কবুতরটা আছে একদম কোয়ালিটিফুল কবুতর।
আচ্ছা
তো যদি কেউ কবুতরটা নিতে চায় মাত্র 3000 টাকা, অনলি মাত্র 3000 টাকা, আমেরিকান সেন্ট ভাই।
জি ভাই, দামটা কত রাখবেন ভাই? অনলি মাত্র 3000। সো দর্শক আমেরিকান সেন কবুতর যদি কোনো ভাই নেন মাত্র 3000 টাকা লাগবে। যাদের ভালো লাগবে তারা অবশ্যই এই কবুতরটা কালেকশন করে এখান থেকে নিতে পারেন। তো এখানে আছে ইন্দোনেশিয়ান ফ্যান্টেল কবুতর এক জোড়া।
জি ভাই লন,
কত ভাই ফ্যান্টেলটা ভাই?
দেখছেন আজকে কোয়ালিটিটা কাকে বলে, একেবারে রানিং টপ কোয়ালিটির।
জি ভাই, জি ভাই, আচ্ছা
দাম নিব মাত্র 1800 টাকা, মাত্র 1800, 1500 একদম 1500 জান।
শুধুমাত্র 1800। দর্শক এই কবুতরটা যদি কোনো ভাই নেন দাম মাত্র 1500। এই দামে পাওয়াটা সম্ভব না, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারেন।
অ্যান্ডালুজিয়ান।